আমরা এখন 500 এমসিকিউ সাজেশন বই থেকে তোমাদের সপ্তম অধ্যায়ের টাইপ 2 এমসিকিউ সমাধান করবো। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো এই টাইপ 2-তে কি বলেছে, প্রথম প্রশ্ন বলেছে টাইপ 2-তে, সেটা হচ্ছে নিচের কোনটি অনুদৈর্ঘ্য তরঙ্গ? অনুদৈর্ঘ্য তরঙ্গ হচ্ছে সমকোণে না, অনুপ্রস্থ তরঙ্গ সমকোণে কম্পিত হবে, অনুদৈর্ঘ্য হচ্ছে সমান্তরালে কম্পিত হয়, সমান্তরালে। তো আলোক তরঙ্গ কিন্তু অনুপ্রস্থ তরঙ্গ, পানির তরঙ্গ অনুপ্রস্থ, বেতার অনুপ্রস্থ, কিন্তু শব্দ তরঙ্গ হচ্ছে অনুদৈর্ঘ্য, এটা সমান্তরালে কম্পিত হয়, অর্থাৎ শব্দ হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। এবার আসো দেখো কি বলেছে, নিচের কোনটি দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সীমা? আমরা কোন আলোটা দেখতে পারি? 400 থেকে 700 ন্যানোমিটার এই তরঙ্গের দৈর্ঘ্যের আলো আমরা দেখতে পারি। তাহলে 400 থেকে 700 ন্যানোমিটার তরঙ্গের দৈর্ঘ্য আলো আমরা চোখে দেখতে পারি, বাকিগুলো দেখতে পারি না। নিচের কোন তরঙ্গে শুধু প্রতিক্রিয়া অনুভব করা যায়? ওয়েভ ফাংশনে শুধু প্রতিক্রিয়া অনুভব করা যায়। ওয়েভ ফাংশন দেখো প্রতিক্রিয়া অনুভব তুমি করতে পারবা সহজেই। এবার দেখো 27 নম্বরটা একটু খেয়াল করি আমরা। 27 নম্বর বলেছে তরঙ্গের সঙ্গে কোনটি সঞ্চালিত হয়? তরঙ্গের সঙ্গে শক্তি, তরঙ্গের সংজ্ঞাতেই পড়ছো যে এমন তরঙ্গ এমন একটি আন্দোলন যার মাধ্যমে শক্তি এবং তথ্য স্থানান্তরিত হয়, ট্রান্সফার হয়। তথ্য এখানে যদি কোথাও নাই তাহলে শক্তি হচ্ছে আমাদের আনসার হবে, শক্তি হচ্ছে আমাদের আনসার। এবার দেখো বলছে অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গস্থিত কণাগুলো কম্পনের দিকের সাথে কত কোণে প্রবাহিত হয় বা তরঙ্গের প্রবাহের দিকের মধ্যবর্তী কোণ কত? সমান্তরালে কম্পিত, সমান্তরালে বা সমান্তরালে কম্পিত হয় কোণগুলা কিন্তু এর সাথে এটা কত ডিগ্রি বলতো? 0 ডিগ্রি। সমান্তরালে হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, আর যদি অনুপ্রস্থ হয় সেটা হচ্ছে কত বলতো? সমকোণে কম্পিত হয়, 90 ডিগ্রিতে কম্পিত হয়। 28 নাম্বার শেষ, আমরা এখন যাব 29 নাম্বারে। 29-এ বলা হয়েছে, একটু দেখো এদিকে, 29-এ বলছে যে কি বলছে দেখো, পানি তরঙ্গের ক্ষেত্রে কম্পনের দিক ও তরঙ্গের প্রবাহের দিকের সঙ্গে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। কেন? পানি প্রবাহ তরঙ্গ হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ, একটু আগে বলেছি অনুপ্রস্থ হলে 90 ডিগ্রি সমকোণে কম্পিত হয়, অনুদৈর্ঘ্য হলে সেটা কি সমান্তরালে, সেটা হচ্ছে কত ডিগ্রি? 0 ডিগ্রি। নির্দিষ্ট উৎস হতে সৃষ্ট শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কোন মাধ্যমে বেশি হবে? মানে নির্দিষ্ট উৎস হতে, একটা উৎস হতে সৃষ্ট শব্দের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মান কোন মাধ্যমে বেশি হবে? তো দেখো যার ঘনত্ব বেশি হবে সেখানে ল্যামডার তরঙ্গ দৈর্ঘ্যের মানও বেশি হবে। কার ঘনত্ব? লোহার ঘনত্ব বেশি, তাহলে লোহার বেশি হবে। তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে কি সঞ্চালন করে? বললাম না শক্তি এবং তথ্য, তথ্য কোথাও নাই, তাহলে শক্তি হচ্ছে আনসার। তারপর আসো, একটি তরঙ্গের দৈর্ঘ্যের দৈর্ঘ্য 2 মিটার হলে তরঙ্গটি কি বোঝায়? এখন দেখো দৈর্ঘ্য যদি আমাদের 2 মিটার হয় তাহলে তরঙ্গটি হচ্ছে যে কি বলছে, একক সময়ে 2 মিটার দূরত্ব অতিক্রম করে। না, ল্যামডা মানে তো আসলে এটা না, ল্যামডা মানে হচ্ছে যে 2 মিটার বোঝা যাচ্ছে তার হচ্ছে একটা পর্যায় সম্পূর্ণ করতে, একটা পর্যায় সম্পূর্ণ করতে 2 মিটার যাইতে হবে, এটা ল্যামডা, ঠিক আছে? সময় তো এখানে আসবে না। পর্যায়কালে সমান সময় 2 মিটার যায়। হ্যাঁ, পর্যায়কাল মানে কি, একটা পূর্ণ কম্পন দিতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বলা হয় টি। আবার একটা পূর্ণ কম্পন দিতে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে দুইটা কিন্তু সেম, পর্যায়কালের সমান দূরত্ব অতিক্রম করাকে হচ্ছে ল্যামডা বলা হচ্ছে। তাহলে খ আনসার। তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার পর্যায়কাল বৃদ্ধি পেলে কম্পাঙ্কের কি পরিবর্তন হয়? তাহলে T equals to 1 by F, যদি পর্যায়কাল বেড়ে যায় ফ্রিকোয়েন্সি কি কমে যাবে, কম্পাঙ্ক কি এই যে কমে যাবে, 33-এর ক। এবার আসো আমাদের পরেরটাই, 33-এর ক, 34-এ আসি। শব্দের কম্পাঙ্ক বেড়ে যায় কখন? দেখো শব্দের কম্পাঙ্ক বেড়ে যায় কখন? দেখো যখন কম্পাঙ্ক ওই যে সেম ভি ইকুয়ালস যদি ল্যামডা এফ বলি আমরা, তাহলে কম্পাঙ্ক বলছে তাই না? তাহলে হচ্ছে যদি আমরা বলি তাহলে ল্যামডা আমরা এখানে বলতে পারি ফ্রিকোয়েন্সি, তাহলে F equals to V by lambda. So দেখো শব্দের কম্পাঙ্ক বেড়ে যায় কখন? যদি আমরা বলতে পারি তরঙ্গদৈর্ঘ্য কমে গেলে। হ্যাঁ দেখো ফ্রিকোয়েন্সির সঙ্গে কিন্তু ল্যামডা সম্পর্কে ব্যস্তানুপাতিক, তাহলে ফ্রিকোয়েন্সি যদি বাড়ে তাহলে ল্যামডা কমে যাবে, তাহলে কম্পাঙ্ক বাড়বে কখন? যখন তরঙ্গদৈর্ঘ্য কমে গেলে, এটা হচ্ছে হয়। আচ্ছা এবার আসো পরেরটায়, কোন নির্দিষ্ট মাধ্যমে শব্দের কম্পাঙ্ক বৃদ্ধি পেলে নিচের কোনটি কমবে? কম্পাঙ্ক বৃদ্ধি পেলে, যে কম্পাঙ্ক বৃদ্ধি পেলে ল্যামডা কমে যাবে, তরঙ্গদৈর্ঘ্য কমে যাবে। তরঙ্গদৈর্ঘ্য কোথায়? তরঙ্গদৈর্ঘ্য এখানে কোথাও নাই, দেখো তরঙ্গদৈর্ঘ্য এখানে কোথাও নাই। তাহলে সেক্ষেত্রে আমরা দেখো খেয়াল করো, তাহলে আমরা আরেকটা এফ সূত্র আছে F equals to 1 by T, পড়ছিলাম না? তাহলে এফ বাড়লে টি কিন্তু অটোমেটিক কমে যাচ্ছে, টি কত? এই পর্যায়কাল এখানে আছে। ওকে, বাদুর প্রায় কত কম্পাঙ্কের শব্দ তৈরি করতে পারে? বাদুরের রেঞ্জ রয়েছে একটা, সেটা হচ্ছে বাদুর কিন্তু আমরা জানি যে প্রায় 100 কিলো হার্জ কম্পাঙ্ক তৈরি করতে পারে। তাহলে 36-এ আমরা গ বলতে পারি, বাদুর 36-এর গ বলতে পারি আমরা। এবার আসি আমরা 37, কোন তরঙ্গে দেখো কোন তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য 1 মিটার এবং কম্পাঙ্ক 5 হার্জ হলে তরঙ্গটি বেগ কত? তাহলে আমরা কি V equals to lambda F, lambda কত 1, আর তরঙ্গের বেগ কত? ফ্রিকোয়েন্সি 5, তাহলে 5 মিটার পার সেকেন্ড। একটি শব্দের পর্যায়কাল দেওয়া আছে, টি দেওয়া আছে এটা, ওকে, এবং শব্দের বেগ দেওয়া আছে এত, তরঙ্গ দৈর্ঘ্য কত? তাহলে তুমি এখানে এই সূত্র দিয়ে বের করো, V equals to lambda F, কি চাইছে? ল্যামডা চেয়েছে, lambda equals to V by F. So এখন দেখেন দেওয়া আছে এফ দেওয়া নাই, দেওয়া আছে পর্যায়কাল। তো আবার আমরা পড়েছিলাম মনে আছে T equals to 1 by F পড়েছি আমরা, পড়েছি না? T equals to 1 by F পড়েছি। তাহলে যদি T equals to 1 by F পড়ি আমরা, তাহলে F equals to 1 by T। তাহলে যদি আমি এখানে এফ এর জায়গায় 1 বাই টি ইউজ করি, এফ এর জায়গায় যদি আমি 1 বাই টি দেই, V equals to 1 by T দেই, টি উপরে গুণ হয়ে যাবে না? তাহলে আমরা বলতে পারি ভিটি হবে কি হবে না বলতো? তাহলে বেগের সঙ্গে এই পর্যায়কালটা গুণ হয়ে যাচ্ছে ল্যামডার মান। তাহলে বেগ কত ছিল? 320 ইন্টু পর্যায়কাল কত ছিল? 5.8 into 10 inverse 4, 10 inverse 4। তাহলে মান আসবে হচ্ছে 0.185, 0.15 0.19 একই জিনিস। তাহলে হচ্ছে এটা হচ্ছে আমাদের আনসার।
I hope তোমরা বুঝতে পারছো। 39 আমরা দেখো কি বলেছে, ঢাকা বেতার কেন্দ্রে মিডিয়া ওয়েভে 630 কিলোহার্জের অনুষ্ঠান সম্প্রচার করে রেডিও তরঙ্গের বেগ পাওয়া গেল, একটা মান পাওয়া গেছে, হলে তরঙ্গ দৈর্ঘ্য কত? তাহলে সেম ভাবে দেখো এখানে কিন্তু আমাদের ল্যামডা বের করতে বলছে, তাহলে lambda equals to V by F। তাহলে বেগ দেওয়া আছে কত? 3 into 10 to the power 8, R frequency কত আছে? এই যে 630, 630 কিলো, আবার 1000 কিলোকে 1000, এই যে কিলো হার্টজকে তুমি নর্মাল হার্জে নিয়ে আসতে হবে। তাহলে 3 যদি বলি 3 into 10 to the power 8 divide by 630 into 1000, কিলোকে আমরা নর্মাল হার্জে নিয়ে আসলাম, আসছে হচ্ছে 476.19, 476.19 মিটার। কোথায় আছে? এই যে 19 মিটার। তাহলে হচ্ছে আমরা 39-এর আনসার হচ্ছে খ। এবার দেখো পরপর দুইটি তরঙ্গ শীর্ষের দূরত্ব 2 সেন্টিমিটার হলে, অর্থাৎ আমি একটু দিয়ে দেখাই, তরঙ্গ শীর্ষ হচ্ছে একটা তরঙ্গ যদি তুমি আঁকো, তরঙ্গ এটা আঁকলা, এইটা হচ্ছে এইটা তরঙ্গ, ঠিক আছে? তো তরঙ্গ দুটি মানে এই যে একটা তরঙ্গ শীর্ষ, এর তরঙ্গ শীর্ষ, তাহলে পরপর দুটি তরঙ্গ শীর্ষের দূরত্ব 2 সেন্টিমিটার, মানে এই দূরত্ব হচ্ছে 2 সেন্টিমিটার হলে তরঙ্গ শীর্ষ ও পরবর্তী তরঙ্গ পাদের দূরত্ব কত হবে? অর্থাৎ একটা তরঙ্গ শীর্ষ এবং পরের তরঙ্গ পাদ, এই যে দূরত্ব কত হবে, তাহলে খেয়াল করো কত সেন্টিমিটার হবে। তাহলে যদি এইটা থেকে এটা দূরত্ব দেখো, যা এই যে দূরত্ব দেখো, যদি এটা দূরত্ব 2 সেন্টিমিটার হয়, তাহলে এটা কিন্তু একটা, এটা পূর্ণ ল্যামডা, তাহলে এটা কিন্তু একটা হাফ ল্যামডা, হাফ ল্যামডা, এটা হাফ ল্যামডা। তাহলে পূর্ণ ল্যামডা যদি 2 সেন্টিমিটার, পূর্ণ ল্যামডা মানে তরঙ্গ যদি তরঙ্গ দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হয়, তাহলে অর্ধেক ল্যামডা কত হবে? 1 সেন্টিমিটার। তাহলে আনসার হচ্ছে গ 1 সেন্টিমিটার। ওকে, এবার দেখো বাতাসে সৃষ্ট একটি শব্দ তরঙ্গের তরঙ্গদৈর্ঘ্য দেওয়া আছে ল্যামডা 35 সেন্টিমিটার হলে এর কম্পাঙ্ক কত হবে? যেখানে বেগ দেওয়া আছে, তাহলে সেম ভাবে কম্পাঙ্ক, তাহলে v equals to lambda f, f equals to v by lambda, তাহলে v এর মান কত? 350, আর ল্যামডা কত আছে? 35 সেন্টিমিটার, মানে 0.35, তাহলে 350 ভাগ 0.35, 1000 হার্জ। এই যে 1000 হচ্ছে আমাদের আনসার, 41-এর গ। পরেরটা দেখো 42 নাম্বারটা কি বলছে, বাতাসে শব্দের বেগ 350 মিটার পার সেকেন্ড বলেছে, ভালো কথা। একটি বস্তু বাতাসে যে শব্দ সৃষ্টি করে তার তরঙ্গদৈর্ঘ্য 1250 সেন্টিমিটার, অর্থাৎ ল্যামডার মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, পর্যায়কাল বের করতে বলেছে। তাহলে আমরা তোমাকে একটু বলেছি যে ভি ইকুয়ালস যদি ল্যামডা এফ হয়, তাহলে দেখো ভালো বুঝো, F equals to V by lambda, and F মানে আবার কি? 1 by T, তাহলে ভি বাই ল্যামডা, এফ মানে আমরা পড়ছি 1 বাই টি পড়ছি আমরা, তাহলে চেয়েছে টি, যেহেতু চেয়েছে এই জন্য টি কে নিয়ে আসলাম, পর্যায়কাল মানে টি চেয়েছে, তাহলে উপরে টি যাবে, তাহলে টি উপরে গেলে কি হবে? ল্যামডা উপরে ভি নিচে, তাহলে ল্যামডা মান কত আছে? 1250 সেন্টিমিটার, মানে মিটার নিয়ে আসতে হবে, তাহলে 1250 ভাগ হচ্ছে 100, তাহলে 12.5 ভাগ বেগ ছিল 350, তাহলে ভাগ 350, তাহলে মান আসবে হচ্ছে মান আসবে 0.035, 0.0357 সেকেন্ড, কারণ পর্যায়কাল একক সেকেন্ড। এই যে হচ্ছে আমার 42 আনসার। ওকে, এখন দেখো আমাদের পরেরটায় যাই। এখন আমরা 43 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করে দেখো কি বলেছে। 43 নম্বরটা বলেছে হচ্ছে যে এ বি এর দূরত্ব দেওয়া আছে, ও সরি এটা কি করলাম, এ বি এর দূরত্ব দেওয়া আছে 200 সেন্টিমিটার, অর্থাৎ এই যে এতটুকু 200 সেন্টিমিটার, তাহলে পুরোপুরি ল্যামডা কত হবে? 400 সেন্টিমিটার, মানে 4 মিটার ল্যামডা, ল্যামডার মান এটা। আচ্ছা, এম এন সমান সমান এন এইচ, এই যে এম এন মানে এই জিনিসটা এমন একটু বড় করে তোমায় দেখাই, এটা হচ্ছে দেওয়া আছে এমন, এই এটা হচ্ছে এতটুকু, এম এন হচ্ছে এতটুকু 0.5, এন এইচ আবার এখান থেকে এই পর্যন্ত 0.5, অর্থাৎ পুরো বিস্তার হচ্ছে কি 1 মিটার, পুরো বিস্তার, কারণ এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা হচ্ছে বিস্তার বলা হয়। আর এ থেকে ডিতে আসতে সময় লাগে, এ থেকে ডি এই পর্যন্ত, এই যে ডি, তাহলে একটা ল্যামডা দুইটা পূর্ণ স্পন্দন, দুইটা পূর্ণ স্পন্দন দেয় হচ্ছে 0.025 সেকেন্ডে, তাহলে একটা পূর্ণ স্পন্দন কত সেকেন্ড দিবে? দুইটা দিতে সময় লাগে যদি 0.052 সেকেন্ড, তাহলে একটা দিতে সময় লাগবে কি 0.025 ভাগ 2, তাহলে লাগছে 0.0125 সেকেন্ড। টি এর মান পর্যায়কাল বের করলাম 0.0125 সেকেন্ড। কম্পাঙ্ক কত? কম্পাঙ্ক কি পড়ছো? F equals to 1 by T, দাও 1 বাই টি করো, 1 ভাগ আনসার দাও ক্যালকুলেটারে, দেখবো 80 হার্জ আসছে, যে 80 হার্জ। এরপর তরঙ্গটির কি বলেছে খেয়াল করো, তরঙ্গটির ই ও এইচ এ দশা একই। ই কোনটা? ই হচ্ছে এইটা নিম্নমুখী, এটা ঊর্ধ্বমুখী, দশা কিভাবে একই হয়? দশা কখনো একই হবে না। বিস্তার 1 মিটার, এই যে বলেছি আগেই বের করছি বিস্তার 1 মিটার, অর্ধেক এটা 0.5, বাকি অর্ধেক পুরোটা মিলে বিস্তার 1 মিটার, ঠিক আছে। বেগ 160, V equals to lambda F, lambda কত আছে? এই যে বের করে দিয়েছি 4 মিটার, আমি আগে বের করে দেখিয়েছি যে এটা দেওয়া আছে 200 সেন্টিমিটার, অর্ধেক ল্যামডা, তাহলে পুরো ল্যামডা কত হবে? 400 সেন্টিমিটার ল্যামডার মান, তাহলে 400 সেন্টিমিটার মানে 4 মিটার, 100 দিয়ে ভাগ, তাহলে 4 ইন্টু ফ্রিকোয়েন্সি কত পেয়েছো? ফ্রিকোয়েন্সি তুমি এই যে একটু আগে পেলা, এই যে 80 গতে পেয়েছো 80, তাহলে 4 আষ্টে 32, 4 আষ্টে কত বলতো 32, তাহলে 320, কিন্তু এখানে 160 দেওয়া আছে, তাহলে হচ্ছে এখানে আমাদের দেখি অপশনে কি আছে, অপশনে আমাদের এখানে 2 হবে, এই 2 এটা ভুল, অর্থাৎ এই 2 কিন্তু আসলে অ্যান্সার, একটু দেখাচ্ছি আমি, এটা কেটে চলে যাবে। আচ্ছা আমাদের শুধুমাত্র 2 আনসার হবে, দেখো এই 2 শুধু আনসার। ওকে, তাহলে আনসার শুধুমাত্র কি বলতো 2, ঠিক আছে, 2 হচ্ছে আমাদের আনসার। পরবর্তী প্রশ্ন চলে যাই, পরবর্তীটা হচ্ছে 45, কি বলেছে?
দেখো চিত্রে কোন কণাগুলো সমদশায় আছে, কোন কণাগুলো সমদশা মানে সমদশায় আছে, একই দশা একই কাজ করছে কোন দশাগুলো একটু দেখতে হবে। এখানে খেয়াল করো, দেখো এ স্টার্টিং, ইও স্টার্টিং, আইও, দেখো সবগুলো কিন্তু একই বিন্দুতে আছে। তাহলে এটা কিন্তু আমাদের এই যে স্টার্টিং পয়েন্ট, স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে? আবার এখান থেকে আবার একটা স্টার্ট হবে, ওকে? তাহলে এই এবং হচ্ছে I. B C D কেন, বি উপরে নিম্নমুখী, ডি ঊর্ধ্বমুখী, আর ডি সি কই, সি তো মাঝখানে, তাহলে কিভাবে একই দশা হবে? এটা তো হবেই না। তাহলে এই এবং আই হচ্ছে আমাদের আনসার। 46টা দেখো, তরঙ্গের বেগ কত? সেখানে কম্পাঙ্ক দেওয়া আছে, ল্যামডা দেওয়া আছে। তাহলে কি বের করবো? V equals lambda F, V equals to lambda F. So lambda মান কত বলতো? একটা পূর্ণ স্পন্দন এবং অর্ধেক, তাহলে দেড়টা, তাহলে একটা এবং হাফ, দেড়টা আছে না, একটা পূর্ণ স্পন্দন এবং হচ্ছে হাফ, দেড়টা সমান সমান 15 সেন্টিমিটার, তাহলে একটা কত হবে? 15 ভাগ দেড়, তাহলে হচ্ছে 10 centimetre, which is 0.1 metre. Metre নিয়ে আসো। ফ্রিকোয়েন্সি কত? 100 দেওয়া আছে, তাহলে 10 মিটার পার সেকেন্ড হচ্ছে আমার বেগ দেওয়া আছে যে খ। তরঙ্গটির ক্ষেত্রে কি হবে দেখো, খেয়াল করো, তরঙ্গটির ক্ষেত্রে যদি আমরা যাই, কণাগুলোর দিকের সাথে তরঙ্গ প্রবাহের দিক 90 ডিগ্রি অবশ্যই, কারণ এটা তো, এটা কি বলতো, অনুপ্রস্থ হলে 90 ডিগ্রি হতে হবে, এটা জানি আমরা, এক ঠিক আছে। 500টি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করতে 5 সেকেন্ড সময় লাগে। এখন দেখো 500টি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করতে 5 সেকেন্ড সময় লাগে, তাহলে আমাদের টি বের করতে হবে। টিটা কিভাবে বের করবো বলো দেখি। এখানে আমরা t equals to 1/f, তাহলে 1/100, 1/100 যদি আমরা দিই তাহলে পর্যায়কাল বের হয়ে যাবে 1 ভাগ 100 দিলে আসবে হচ্ছে 0.01 সেকেন্ড। তাহলে আসলো 0.01 সেকেন্ড। বা আমরা এটা টি না বের করে এভাবে করতে পারি। দেখো কম্পাঙ্ক হচ্ছে 100 হার্টজ, মানে এক সেকেন্ডে যতগুলা পূর্ণ স্পন্দন দেয় তাকে বলা হচ্ছে কম্পাঙ্ক। এক সেকেন্ডে যতগুলা পূর্ণ স্পন্দন দেয় তাকে বলা হচ্ছে কম্পাঙ্ক। তাহলে 100 হার্টজ মানে হচ্ছে সে এক সেকেন্ডে 100টা পূর্ণ স্পন্দন দেয়, তাহলে 5 সেকেন্ডে কত দিবে? 100 ইন্টু 5 500, তাহলে এটাও ঠিক আছে। টি দিয়েও বের করা যায়, এটা বড় হয়ে যায়, এটা বাদ দিয়ে দিচ্ছি এই জন্য। পরেরটায় আসি, পরেরটা নিচে চলে গেছে। মাধ্যমের কণাগুলো সংকোচন প্রসারণের মাধ্যমে শক্তি স্থানান্তর করে না, সংকোচন প্রসারণ করে হচ্ছে অনুদৈর্ঘ্যটা, এটা না, এটা না, তাহলে এটা কিন্তু হবে না, এটা প্রস্থটা করে না, এটা তো চলে যাচ্ছে একদিকে। তাহলে 1 আর 2 হচ্ছে অ্যান্সার আমাদের। তাহলে 1 আর 2 কোথায় আছে অপশনে? এই যে 1 নাম্বার, 1 আর 2 হচ্ছে অ্যান্সার, তাহলে 47 হচ্ছে ক অ্যান্সার। ওকে, পরেরটা আসি, 48 কি বলেছে দেখো, এগুলো একটু করতে হবে ভালোভাবে, তোমরা আসলে করবে একটু, তাহলে হয়ে যাবে। তরঙ্গ বেগ কত? তরঙ্গ বেগ v equals lambda f, lambda দেখো এখান থেকে এই পর্যন্ত 10 সেন্টিমিটার, অর্থাৎ একটা বক্স, দুইটা বক্স, সব যেহেতু অর্ধেকে আছে সবগুলো অর্ধেক করে নিই আমি। দেখো সহজ চিন্তা ভাবনা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা বক্স 10 সেন্টিমিটার। সো কয়টা বক্স মিলে পূর্ণ স্পন্দন? দেখো 1 2 3 4, চারটা বক্স মিলে ল্যামডা বলি না আমরা, চারটা বক্স মিলে পূর্ণ স্পন্দন বলি না আমরা, তাহলে এখানে আটটা বক্স মিলে 10 সেন্টিমিটার, তাহলে চারটা কত হয়? 5 সেন্টিমিটার, তাই তো? তাহলে 5 সেন্টিমিটার হচ্ছে আমার ল্যামডার মান। কিভাবে পাইলেন ভাইয়া? এই যে দেখো মান দেওয়া আছে এখান থেকে এই পর্যন্ত, বক্স যেহেতু অর্ধেকে আছে তাই আমি অর্ধেক চিন্তা করছি, তাহলে দেখো সবগুলো অর্ধেক করেছি, যদি অর্ধেক করা আছে সবগুলোই অর্ধেক করেছি আমি। করার পর দেখো 1 2 3 4 5 6 7 8টা আছে, 8টা 10 সেন্টিমিটার যদি হয় তাহলে পূর্ণ স্পন্দন কয়টা বলো দেখি? 1 2 3 4টা মিলে পূর্ণ স্পন্দন। তাহলে 4টা যদি ল্যামডার মান হয়, 8টায় 10 হলে 4টা কত হবে? 5 সেন্টিমিটার, এই জন্য ল্যামডা 5 সেন্টিমিটার। ওকে, এখন তাহলে আমি কি লিখবো? 0.05, কেন? সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে আসছো। এবার ইন্টু ফ্রিকোয়েন্সি দেওয়াই আছে এখানে, এই যে 1100 দেওয়া আছে, এফ এর মান, ফ্রিকোয়েন্সি কম্পাঙ্ক 1100। দেখো কত আসলো তাহলে 1100 ইন্টু 0.05, 55, কই 55 কই? এই যে 55 মিটার পার সেকেন্ড হচ্ছে আমাদের তরঙ্গ বেগ, আনসার হচ্ছে খ। ওকে, এরপরে আমরা চলে যাই পরেরটায়, 48 শেষ, আমরা চলে যাই 49-এ। চলো 49-এ কি বলেছে দেখি। তরঙ্গটির 8800টি পূর্ণ স্পন্দনে কত সময় লাগবে? ওইটারই এই যে দেখো, তো এখানে দেখছি কম্পাঙ্ক, এই দেখো 1100 দেওয়া আছে, 1100 হার্জ, তাহলে এক সেকেন্ডে যতগুলা পূর্ণ স্পন্দন তাকে বলছে কম্পাঙ্ক 1100 হার্জ দেওয়া আছে, তাহলে এক সেকেন্ডে সে 1100 দেয়, তাহলে 8800 দিতে কত সময় লাগবে? 8800 দিতে কত সময় লাগবে বলো? 8800 ভাগ 1100 দাও, 8800 ভাগ 1100 মান আসবে হচ্ছে তোমার 8 সেকেন্ড, এই যে 8 সেকেন্ড আনসার। ওকে, 8 সেকেন্ড। উদ্দীপকের ক্ষেত্রে নিম্নে কোনটা সঠিক? দেখো তরঙ্গ দৈর্ঘ্য 4 মিটার, দেখো বের করি, আবার এখানে অর্ধেক, সব অর্ধেক করো, 1 2 3 4 5 6 7 8টা, 8টা বক্স, 8টা বক্স 8 মিটার, তাহলে একটা 1 মিটার, কটা মিলে পূর্ণ স্পন্দন? 4টা মিলে সম্পূর্ণ স্পন্দন, একই জিনিস, 4টা মিলে, তাহলে 4টা কত? 4 মিটার, সত্য অ্যান্সার। বেগ 4000, V equals to lambda F, lambda 4, frequency 100, তাহলে 400, 4000 কেমনে? 4000 কেমনে? ভুল। এ বি সি বিন্দুতে তরঙ্গ দৈর্ঘ্য দশা ভিন্ন, এ বিন্দুতে মাঝখানে, বি আবার স্টার্টিং পয়েন্ট, সি হচ্ছে এখানে, তাহলে এগুলো কিন্তু অবশ্যই ভিন্ন দশায় রয়েছে, তাহলে আমি বলতে পারি 1 ও 3 আনসার, 1 ও 3 আনসার, ঠিক আছে। এ কিন্তু মাঝখানে রয়েছে আর বি স্টার্টিং এ রয়েছে। 50 শেষ, আমরা একটু যাবো 51 নাম্বার প্রশ্নে কি বলেছে দেখি। 51 নাম্বার প্রশ্নে বলেছে তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তরঙ্গ দৈর্ঘ্য দেখো এখান থেকে একটা পূর্ণ স্পন্দন, এখানে আর বক্স করলাম না কারণ বক্সের মান দেওয়া নেই, একবার শেষ বিন্দু দেওয়া আছে তাই আর বক্স দরকার নেই, মাঝখানে ভাগ করলে আমি ভাগ করবো। ওকে, জিনিসটা এমন, একটা দুইটা এবং অর্ধেক দেওয়া আছে, মানে 2.5 ল্যামডা ইকুয়ালস টু 10 সেন্টিমিটার। তাহলে ল্যামডা ইকুয়ালস টু কি হবে? 10 ভাগ 2.5, তাহলে 4 সেন্টিমিটার, তাহলে আনসার হচ্ছে 4 সেন্টিমিটার। ওকে, চিত্রের কোন বিন্দুতে তরঙ্গ সৃষ্টিকারী কণার শক্তি সর্বাধিক? সবচেয়ে শক্তি বেশি বলতো সর্বোচ্চ উচ্চতায়। তাহলে সর্বোচ্চ উচ্চতা কোনটা? এ এবং কিউ। এ সর্বোচ্চ উচ্চতা, কিউ কই? কিউ তো সর্বনিম্নে, এটা হবে না। ওকে, পি আর, পি হচ্ছে এখানে, আর হচ্ছে এখানে, এটাও হবে না। এম এবং সি, এম সর্বোচ্চ উচ্চতায় আছে আর সি কই সর্বোচ্চ উচ্চতায় আছে, মানে এটা তো সর্বোচ্চ উচ্চতা তাই না, এটাও তো উচ্চতা, এই যে উচ্চতাটা মাঝখানে ম্যাক্সিমাম, তাহলে 3 কিন্তু আনসার আমরা বলতে পারি। তাহলে আমরা বলতে পারি 52 হচ্ছে শুধুমাত্র 3, এই যে খ, শুধু খ আনসার। 53 আসো, কি বলেছে? 53 নম্বর প্রশ্নে বলেছে একটা উদ্দীপক দেওয়া আছে একটা প্রশ্নের জন্য, বলা হয়েছে যে পি হতে কিউ তে পৌঁছতে সময় লাগে 0.6 সেকেন্ড, পি থেকে ওতে, সরি ওতে একটা এবং হাফ, দেড়টা ল্যামডা দেয় 0.6 সেকেন্ডে, তাই তো? তাহলে একটা ল্যামডা একটা মানে দেড়টা পূর্ণ স্পন্দন দেয় 0.6 সেকেন্ডে, একটা দিবে কত সেকেন্ডে? 0.6 ভাগ দেড়, একটা দিবে হচ্ছে 0.4 সেকেন্ড, তাহলে টি হচ্ছে 0.4 সেকেন্ড, টি বের করলাম। 1.2 সেকেন্ড কয়টা দেয়? এম থেকে এন, এম থেকে এন কয়টা? একটা, দুইটা দেয় হচ্ছে 1.2 সেকেন্ড, একটা দিবে কত সেকেন্ডে? পূর্ণ স্পন্দন T2 হচ্ছে 0.6 সেকেন্ড। কেন? 1.2 ভাগ 2, দুইটা পূর্ণ স্পন্দন, একটা দুইটা সম্পূর্ণ স্পন্দন। T1 T2 পেয়ে গেছি। বলছে 1 ও 2 নং তরঙ্গের কম্পাঙ্কের অনুপাত বের করতে বলছে, তো কম্পাঙ্কের অনুপাত বের করতে বলছে আমাদেরকে। তো দেখো, তো এখানে আবার আগের মতো F1 1 ও 2 বাই F2 সমান সমান আগের মতো T2 by T1, কারণ সম্পর্ক F এর সঙ্গে টি এর ব্যস্তানুপাতিক, তাহলে F1 উপরে হলে উপরে কি T1 T2 হয়ে যাবে। T2 কত আছে? 0.6, T1 0.4, তাহলে আমি 0.6 ভাগ 0.4 দেই 3/2 আসবে, 3/2 হচ্ছে আমার অনুপাত, তাহলে গ হচ্ছে আনসার 3:2। 54 নম্বরটা দেখি। 54 নম্বরে বলেছে একটা উদ্দীপক দেওয়া আছে, উপর তরঙ্গটির কম্পাঙ্ক কত? কম্পাঙ্ক কি দেওয়া আছে এখানে দেখো তো, কোনো ল্যামডা দেওয়া নাই, কম্পাঙ্ক দেওয়া আছে এই যে টি 0.02 সেকেন্ড, অর্থাৎ পুরোটা হয়তো বা যেহেতু দেওয়া নেই তাহলে পুরোটাই, তাহলে একটা ল্যামডা দুইটা দেয় হচ্ছে 0.02 সেকেন্ডে, 0.02 সেকেন্ডে দুইটা দেয়, এই যে একটা দুইটা, তাহলে একটা দেবে কয় সেকেন্ডে? 0.01 সেকেন্ড। দুইটা সম্পূর্ণ স্পন্দন যদি দেয় 0.02 সেকেন্ডে, একটা দিবে 0.01 সেকেন্ডে, তাই তো 0.01। তাহলে কম্পাঙ্ক হচ্ছে T equals to sorry F equals to 1/T, পর্যায়কাল, একটা সম্পূর্ণ স্পন্দন যে সময় লাগে, দুইটা থেকে আমরা একটা বের করে নিছি, তাহলে 1 ভাগ 0.01 দাও, আসবে 100, তাহলে 100 হার্টজ কোথায় আছে? যে 100 হার্টজ হচ্ছে আমাদের অ্যান্সার ঘ।
55টাই, 55 ওইটার উদ্দীপক, সেম উদ্দীপক, তাই আমি একসাথে রাখলাম। ওকে, একটু একসাথে রাখি। ওকে, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। দেখো বলছে উদ্দীপকের ক্ষেত্রে আর এন এর মধ্যকার দূরত্ব ল্যামডা বাই 2, আর থেকে এন এর মধ্যবর্তী, অবশ্যই, কারণ এই যে এম থেকে এন পর্যন্ত সম্পূর্ণ ল্যামডা, আর থেকে এন পর্যন্ত ল্যামডার অর্ধেক, তাহলে ঠিক আছে। তরঙ্গটি অনুপ্রস্থ তরঙ্গ, এটা একটা অনুপ্রস্থ তরঙ্গ, দেখো ঢেউ, ঢেউ হলে অনুপ্রস্থ হয়, ঠিক আছে। পি এবং P1 কণাটি সম্পূর্ণ বিপরীত দশা সম্পূর্ণ। পি কই, এই যে পি এখানে উপরে দশা, P1 উপরে, দুটো একই দশা আছে, সমদশায় উপরেই আছে, ঊর্ধ্বমুখী, তাহলে এটা কিন্তু ভুল কথা, বিপরীত দশা বলেনি। তাহলে 1 ও 2 আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব 56 নম্বর প্রশ্নে। 56-তে কি বলেছে দেখি। এই টাইপটা অনেকগুলো সিকিউ টাইপে আসলে দেখতেছি আমরা। 56 নম্বর প্রশ্নে বলেছে এ থেকে, দেখো 56 নম্বর প্রশ্ন বলেছে চিত্র এ থেকে ডি তে পৌঁছতে সময় লাগে 0.1 সেকেন্ড, অর্থাৎ এ থেকে ডি, একটু দেখো, একটু নামায় নেই, এ থেকে ডি মানে দেখো এটা কিন্তু অনুপ্রস্থ দৈর্ঘ্য তরঙ্গ, সংকোচন প্রসারণ, একটু তোমাদের দেখা যাচ্ছে না, বই একটু ভালোভাবে দেখো, এটা কিন্তু ঘোলা, এগুলা ঘোলা, এটা হচ্ছে সংকোচন আর সাদা হচ্ছে প্রসারণ, অর্থাৎ একটা সংকোচন একটা প্রসারণ মিলে একটা সম্পূর্ণ স্পন্দন। ওখানে যেমন ছিল ঢেউয়ের মতো ছিল না, ওখানে একটা উপরে একটা নিচে মিলে সম্পূর্ণ স্পন্দন, এখানে হচ্ছে একটা সংকোচন একটা প্রসারণ মিলে একটা সম্পূর্ণ স্পন্দন ল্যামডা। তাহলে এখানে একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, তিনটা সম্পূর্ণ স্পন্দন এখানে আছে। এই যে একটা, এই যে একটা দুইটা, এই যে একটা তিনটা আছে, ঠিক আছে। এখন বলছে তিনটা দিতে, এ থেকে ডি তিনটা সম্পূর্ণ স্পন্দন দেয় হচ্ছে 0.1 সেকেন্ডে, তাহলে একটা দিবে কত সেকেন্ডে? 0.1 ভাগ 3 আসবে 0.033 সেকেন্ড টি এর মান। তাহলে টি এর মান পাইলাম আমি 0. কত রে 0333 ইনফিনিটি 3। যাই হোক, কোনটি সঠিক বলেছে? উক্ত তরঙ্গটি অনুপ্রস্থ তরঙ্গ, এটা তো অনুদৈর্ঘ্য তরঙ্গ, ভুল। তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য 36 মিটার না, কারণ এ থেকে ডি পর্যন্ত 36 মিটার, পুরোটা তিনটা মিলে 36 মিটার, একটা কত হবে 36 ভাগ 3, বুঝতে পারছি? ওকে, এটা ভুল। তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এর 3 গুণ, অবশ্যই একটা ল্যামডা, দুইটা ল্যামডা, তিনটা ল্যামডা, তাহলে ল্যামডা ল্যামডা ল্যামডা, তাহলে পুরোটা মিলে কি তরঙ্গ দৈর্ঘ্যটা কি হবে? দেখো তরঙ্গ দৈর্ঘ্যটা হবে ল্যামডা এর কত গুণ বলতো? তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার কত বলতো? 3 গুণ। তাহলে আমরা বলতে পারি 56 কি হবে বলতো? গ আনসার হবে। পরেরটায় যাই, ও এটাই সেম প্রশ্ন। তরঙ্গটির কম্পাঙ্ক কত? এই যে আমরা এখানে বের করছিলাম একটু আগে, যে পর্যায়কাল করছিলাম 0.03333 বের করছিলাম টি, তো কম্পাঙ্ক কি 1 by F equals to 1 by T, এই যে আনসারটা দাও, 1 বাই আনসার দিই, ক্যালকুলেটরে আনসার দেওয়াই আছে 30 হার্জ আছে, এই গহ নাম্বার হচ্ছে 30 হার্জ, 30 হার্জ। ওকে ক্লিয়ার এটা? ওকে ক্লিয়ার।
এবার দেখি আমরা 58 নম্বর প্রশ্নে কি বলেছে, যান্ত্রিক তরঙ্গের ক্ষেত্রে কি ঘটে? যান্ত্রিক তরঙ্গ হচ্ছে যেগুলা, যে তরঙ্গ দুই প্রকার পড়েছে, যান্ত্রিক এবং তড়িৎচুম্বক। তো যে তরঙ্গের জন্য মাধ্যমের প্রয়োজন হয় সেটা যান্ত্রিক তরঙ্গ। তো সেখানে প্রতিসরণ ঘটে, উপরিপাতন ঘটে। ওকে, প্রতিসরণ আছে, উপরিপাতনও আছে, কিন্তু বিচ্ছুরণ ঘটে না। তাহলে 1 ও 3 হচ্ছে আমি সঠিক উত্তর বলতে পারি। সূর্যের আলো ক্ষেত্রে কি ঘটে? সূর্যের আলো হচ্ছে একটা তড়িৎ চুম্বক তরঙ্গ, কারণ মাধ্যমের প্রয়োজন হয় না, তাহলে তড়িৎ চুম্বক তরঙ্গ বলেছে। এটি এক ধরনের অনুপ্রস্থ তরঙ্গ। সূর্যের আলো হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ, ঠিক আছে। কম্পাঙ্ক বেশি হলে বেগ বেশি হবে না, ভি ইকুয়ালস টু কম্পাঙ্ক বেশি হলে বেগ বেশি হবে, ভি ইকুয়ালস টু, এটা কম্পাঙ্কের সঙ্গে সূর্যের আলো আসলে বেগ তো আমাদের সূর্যের আলোর বেগ তো মাধ্যমের উপর ডিপেন্ড করে, কম্পাঙ্কে না। এটা 1 ও 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর হবে এখানে। বাতাসে শব্দের বেগ ভি হলে, দেখো ভি হলে আমরা সদের পড়েছি ভি সমানুপাতিক রুট টি, তার মানে ভি বাড়লে, তাপমাত্রা বাড়লে বেগও বাড়বে, সত্য। আবার ঘনত্ব বাড়লে ঘনত্ব বাড়লে বেগটা কি বলতো কমে যায়, ঘনত্ব কমলে তো বেগটা কি বেড়ে যায়। ব্যস্তানুপাতিক সম্পর্ক, যে ব্যস্তানুপাতিক সম্পর্ক রো, রো মানে ঘনত্ব, চাপের সঙ্গে এই সম্পর্ক ভুল, তাহলে 1 ও 2 হচ্ছে আনসার। এবার দেখো আর পরেরটা যাব, নিচে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, একটা উদ্দীপক থেকে, একটা ওই পাশে আছে। এটা সুরশলাকার কম্পাঙ্ক 2 কিলো হার্টজ এবং বেগ দেওয়া আছে, ভি দেওয়া আছে, এফ দেওয়া আছে। বলছে সুরশলাকা থেকে শীর্ষ তরঙ্গের পর্যায়কাল কত, টি বের করতে হবে। তাহলে আমার টি বের করতে হলে ভি কস টি কস টু কি পড়েছি পর্যায়কাল 1/f, তাহলে 1 ভাগ 1 ভাগ 2000 দাও, 2 আবার দিও না, কারণ 2 কিলো, কিলো আছে, কিলো মানে 1000, 1 ভাগ 2000 দিলে আসবে 5 × 10⁴। তার মানে হচ্ছে আমি যদি সংখ্যা নিয়ে আসি তাহলে হবে হচ্ছে এটা 5 × 10⁴, অর্থাৎ 0.00505, তাহলে হবে হচ্ছে এই যে ক নাম্বার 0.005 সেকেন্ড। পরেরটা দেখি কি বলেছে। পরেরটা বলেছে হচ্ছে সৃষ্ট তরঙ্গের ক্ষেত্রে কি হবে, যান্ত্রিক তরঙ্গ। দেখো এখানে কিন্তু এটা একটা বায়ু মাধ্যমে শব্দ হয়, তাহলে এর শব্দ কিন্তু মাধ্যম ছাড়া প্রতিফলিত হতে পারে না, তাহলে এটা যান্ত্রিক তরঙ্গ, যার জন্য মাধ্যম দরকার হয় তাকে বলে যান্ত্রিক তরঙ্গ। তাহলে 1 নাম্বার কিন্তু সঠিক উত্তর, 1 নাম্বার ঠিক বলেছে। তরঙ্গ দৈর্ঘ্য 0.17, দেখো 0.17 হয় কিনা বের করো। দেখো V equals to lambda F, lambda equals to V by F। তো ভি কত আছে 340, এফ কত 2000, তাহলে 340 ভাগ 2000, মান আসছে হচ্ছে 0.17, তাহলে ঠিক আছে 0.17, এটাও ঠিক আছে। তাহলে অর্থাৎ আমি কিন্তু বলতে পারি যে এটা কিন্তু সঠিক। তাহলে হচ্ছে এটা বলতে পারি এটা কিন্তু আমাদের সঠিক উত্তর, এটাও সঠিক। যান্ত্রিক তরঙ্গ অনুদৈর্ঘ্য তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্য 0.17। তরঙ্গ শীর্ষ তরঙ্গ পথ সৃষ্টি হয়, এটা যেহেতু যান্ত্রিক তরঙ্গ এবং এটাতে হচ্ছে শব্দ, শব্দ হচ্ছে কি, শব্দ হচ্ছে একটা অনুদৈর্ঘ্য তরঙ্গ, এখানে অনুদৈর্ঘ্য তরঙ্গ হচ্ছে এমন এই সংকোচন প্রসারণের মাধ্যমে হয়, তো এটা তো অনুপ্রস্থ না, অনুপ্রস্থের ক্ষেত্রে তরঙ্গ শীর্ষ তৈরি হয়, তরঙ্গ পাদ সৃষ্টি হয়, এখানে তো সৃষ্টি হবে না, কারণ এটা হচ্ছে যান্ত্রিক, তোমার হচ্ছে আমরা কি বলতো, এটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, সংকোচন প্রসারণ হয়, তাহলে এখানে সৃষ্টি হবে না। 1 ও 2 আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আমাদের এই টাইপের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের এই এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।